আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের যেই বাগানের মধ্যে পাহাড়ি অঞ্চলে গোল্ডেন কালারের লটকনের যে কলমের চারাগুলো আছে, 7 ফিট প্লাস হবে ইনশাল্লাহ চারাগুলো উচ্চতার, ডালপালাওয়ালা ঝাঁকড়ানো চারা। দেখেন কীরকম ডালপালাওয়ালা ঝাঁকড়ানো চারাটা, খুব সুন্দর কোয়ালিটি, প্রচুর পরিমাণে ডালপালা আছে। যে কোনো ফল গাছের যদি ডালপালা না থাকে তাইলে ফল দিব কোত্থেকে? আমাদের এইখানে যে চারাগুলো আছে, এরকম ধরনের আরো চারা আছে, খুব সুন্দর। আর চারাটা কত মোটা, খুবই সবল এবং সিমেন্টের হাফ বস্তা করা, সিমেন্টের হাফ বস্তা করার কলমটা হচ্ছে একেবারে এই জায়গাতে কলমটা। আমাদের পাহাড়ি অঞ্চলের যে গোল্ডেন কালারের লটকনের কলমের চারা প্যাকেটটা কত বড়। এই যে এখানে একটা প্যাকেট আছে, এটা হলো 12-12 সাইজের প্যাকেট। আর এটা হচ্ছে সিমেন্টের হাফ বস্তা করা, অনেকটা ওজন, এটাই প্রায় 7-8 কেজি, 9 কেজির কাছাকাছি হবে ওজনটা। আর এটা প্রায় 20 থেকে 30 কেজির মধ্যে এর ওজনটা হবে। তবে এই চারাগুলাই খুবই সুন্দর ঝাঁকড়ানো কলমের চারা। এই চারাগুলোর মধ্যে আগামী সিজনে ইনশাল্লাহ আশা করি ফল দিয়ে দিব। কারণ গাছের মোটা কতটুকু হলো এটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে এটার বয়স কত হইল। লটকন গাছের বয়স হইলে ইনশাল্লাহ ফল দিয়ে দেয়। এরকম ধরনের চারা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।